চোদ্দ নম্বর জার্সি, চার নম্বর shot, goal to win, winning shot. ও সাথে ও ও ভাই, ও বাট লাভলি সিদ্ধু কানুন, ও লাভলি। সবাইকে স্বাগত জানাই। শুরু করলাম ট্রাইবেকার শুট আউট। আমি এখানে খেলা দেখতে এসেছিলাম, সামনে আমার শ্বশুর বাড়ি, তো ভাবলাম এখানে খেলা দেখছে তো একটা ভিডিও করে নিই। তা এটা হচ্ছে ব্লু কালার জার্সি সিদ্ধু কানুন, আর তার উপর থেকে টিমটার নামটা বলতে পারছি না। দাদা, রেড কালার রেড কালার জার্সির টিমটার নাম কী হচ্ছে গো?
রেড কালারে ও হচ্ছে।
এটা বাকি প্রথম শট সিদ্ধু কানুন, ও লাভলি গোল ভাই, কি নাম? তো এটা হচ্ছে কিন্তু নাইন স্টার ক্লাব বাবলু। প্রথম শট সাহেব দালিতে চলে আসছে দশ নম্বর জার্সি, মেগা সেমিফাইনাল ম্যাচ এটা। তার উপর দিক থাকছে সিদ্ধু কানুন। আমি খেলা দেখতে এসেছিলাম, আমি জানি না খেলা চলছে বলে বোধহয়, মানে আমি জানি না বলে খেলা চলছে বলে বোধহয়। আমি খেলা দেখতে এসেছিলাম মাঠের মধ্যে, তো ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দশ নম্বর জার্সি সাহেব দা ফার্স্ট শট এটা, সিদ্ধু কানুনের গোলরক্ষক দেখতে পাচ্ছি আমরা। এটা নাইন স্টার, দশ নম্বর jersey, semifinal match, first shot গোলে আছে, লাভলি গোল ভাই, লাভলি গোল। দেখা যাক সিদ্ধু কানুনের দু নম্বর শট খেলিতে যাই, দু নম্বর শট সিদ্ধু কানুনে, সাত নম্বর জার্সি দু নম্বর শট। ম্যাচের মধ্যে খুব ভালো খেলেছে, ফলাফলি ম্যাচের রেজাল্ট জিরো জিরো, গোল শূন্যই অবস্থায় খেলা শেষ হয়েছে। সাত নম্বর জার্সি, এটা কিন্তু দু নম্বর শট, একটা শট মিস করা যাবে না। গোলকিপারে দেখতে পাচ্ছি আমরা আরিয়ানকে, নাইন স্টার গোলকিপার গোলরক্ষক আরিয়ান। তার উপর দিক থেকে সাত নম্বর জার্সি সিদ্ধু কানুনের প্লেয়ার, এটা দু নম্বর shot. Match officer referee city মেরেছে। ও বাট ও বাটে লাগলো ভাই, ব্যাড লাক, এইটা ব্যাড লাক বাটে ভাই। দু নম্বর শট নাইন স্টারে, রেড কালার জার্সি, গোল করতে হবে, সেমিফাইনাল ম্যাচ এটা। দু নম্বর শট, দু নম্বর শট, দেখা যাক কি হয়।
ও ভাই, ও ভাই নিয়ে নিয়ে চলে সেভ ভাই, কিন্তু দারুণ গোল, সুন্দর গোল। এখানে যে সিদ্ধু কানুনে এটা যাবে তিন নম্বর শট। দুটো শট সিদ্ধু কানুন করেছে, সেটার মধ্যে একটা গোল করেছে, একটা সেভ হয়েছে। আর এধারে উপর দিকে দেখতে পাচ্ছি নাইন স্টার, এটা দুটো শটে দুটো গোল। এধারে এবারে তিন নম্বর শট, দেখা যাক কে যায়। পাঁচটা করে শট হচ্ছে। আরিয়ান নাইন স্টার এর গোলরক্ষক। মেগা সেমিফাইনাল ম্যাচ। তিন নম্বর শট, দু নম্বর শটটা সেভ করেছে। আরিয়ান আছে গোলরক্ষক। ও লাভ। ওকে, তিন নম্বর শট নাইন স্টার, দেখা যাক কে আসে। রেড কালার জার্সি, তিন নম্বর শট। গোলকিপার চেঞ্জ করেছে সিদ্ধু কানুনের, গোলকিপার চেঞ্জ হয়েছে, নাম আমি বলতে পারছি না। তিন নম্বর শট সিদ্ধু কানুনে। পরপর কিন্তু গোল করলে ফাইনালে চেপে যাবে। অলরেডি ফাইনালে একটা টিম পরিবেশ করে নিয়েছে, সেটা হচ্ছে তোমার যে পদে ফ্রেন্ড ক্লাব পারবালিয়া। তিন নম্বর জার্সি, তিন নম্বর শট, তিন নম্বর জার্সি মনে হয়, হ্যাঁ তিন নম্বর জার্সি, তিন নম্বর শট, এটা নাইন স্টার। আমি কিন্তু খেলা দেখতে এসেছিলাম এখানে, তাহলে একটা ভিডিও করে নি তোমাদের সাথে। ও লাভলি গোল ভাই, লাভলি গোল। চার নম্বর শট, সতেরো নম্বর জার্সির প্লেয়ার, চার নম্বর শট নিতে চলেছে। চার নম্বর শট, সতেরো নম্বর প্লেয়ার সিদ্ধু কানুন এক গোলে লিড করছে। ও ভাই ভাই, ও ভাই ভাই রে, এক গোলে এক গোলে অলরেডি পেছনে ছিল, অলরেডি এক গোলে পেছনে ছিল সিদ্ধু কানুন। সতেরো নম্বর জার্সি এটা বাইরে মারলো। এটা winning shot, shot to win. দেখা যাক কে আসে সেমিফাইনাল ম্যাচ। সিদ্ধু কানুনের চারটা শটে কিন্তু দুটো গোল, দুটো বাইরে। তার উপর দিকে যাচ্ছে নাইন স্টার, তিনটে শটের মধ্যে তিনটা গোল করেছে। এটা goal to win, winning shot. এটা গোল করে দিলে কিন্তু ফাইনালে পরিবেশ করে যাবে। Nine star red colour jersey, চোদ্দো নম্বর জার্সি, চার নম্বর shot, goal to win, winning shot. Goal করলে কিন্তু ফাইনালে পরিবেশ করে যাবে। দেখা যাক, মাথার মধ্যে টেনশন সিদ্ধু কানুনের প্লেয়ার মধ্যে দেখতে পাচ্ছি আমরা কি কোথাও না কোথাও ভুল করেছে দুটো প্লেয়ার। চার নম্বর jersey winning shot, winning shot, winning shot, shot করলেই গোল করলে ফাইনালে পরিবেশ করে যাবে। চার নম্বর জার্সি, গোল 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 ভাই, এ গোল, ও গোল গোল ভাই, এ গোল, ও লাভলি গোল ভাই।
ফাইনালে প্রবেশ করে গেল। গুড গোল দাদা। কি নাম দাদা? আকাশ কি? ধন্যবাদ দাদা। আকাশ দা গুড গোল, ভালো গোল করলো। লাভলি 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 সাহেব দা।
এর কিছুক্ষণের মধ্যে।